উপপ্রতিরক্ষামন্ত্রীর। ঘুষ নেওয়ার অভিযোগে রাশিয়ার উপপ্রতিরক্ষামন্ত্রী তিমুর ইভানভকে আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির শীর্ষ তদন্তকারী সংস্থা। তদন্ত কমিটি মঙ্গলবার বলেছে, তিমুর ইভানভকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। খবর দ্য গার্ডিয়ানের। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার ষোলো সালের রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিযুক্ত হওয়া সাতচল্লিশ বছর বয়সী তিমুর ইভানভ দেশটির সামরিক অবকাঠামো প্রকল্পের দায়িত্বে ছিলেন। অ্যাক্টিভিস্টরা দীর্ঘদিন ধরে রাশিয়ায় কথিত ব্যাপক মাত্রার দুর্নীতির সমালোচনা করে আসছেন। দুই হাজার বাইশ সালে রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের অঞ্চলগুলোতে নির্মাণ কাজের সময় দুর্নীতির পরিকল্পনায় অংশগ্রহণের জন্য রুশ উপপ্রতিরক্ষামন্ত্রী তিমুর ইভানভকে অভিযুক্ত করেছিলেন দুর্নীতি বিরোধী ফাউন্ডেশন। এই সংস্থাটি রাশিয়ার প্রয়াত বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনি প্রতিষ্ঠা করেছিলেন। এসিএফ বলছে, বিশেষ করে ইউক্রেনীয় বন্দর নগরী মরিউপোলের নির্মাণ প্রকল্প থেকে লাভবান হয়েছেন তিমুর ইভানভ। এই শহরের বেশিরভাগই ইউক্রেনে আগ্রাসনের সময় কয়েক মাস চলা রাশিয়ান বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে। রাশিয়ার ফৌজদারি দণ্ডবিধির দুইশো নব্বই অনুচ্ছেদের ছয় অংশের ধারা অনুযায়ী ইভানভকে আটক করা হয়েছে। যখন অভিযুক্ত ঘুষের পরিমাণ দশ লাখ রুবেল ছাড়িয়ে যায়, তখনই এই দণ্ডবিধি প্রযোজ্য হয়। এ ধরনের অপরাধের ক্ষেত্রে বড় অঙ্কের জরিমানা এবং পনেরো বছর পর্যন্ত কারাদণ্ডের শাস্তি হয়ে থাকে। রাশিয়ার এই উপপ্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও গ্রেপ্তারে তার প্রতিক্রিয়া কি তা জানানো হয়নি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ সাংবাদিকদের বলেছেন, উপপ্রতিরক্ষামন্ত্রী তিমুর ইভানভকে আটকের বিষয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আগেই অবহিত করা হয়েছিল। ইভানভের ওপর যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা রয়েছে এবং ইউরোপীয় ইউনিয়ন তার বিরুদ্ধে ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের পাশাপাশি তার সম্পদও জব্দ করেছে। তাকে রাশিয়ার সামরিক নেতৃত্বের সামগ্রিক স্তরক্রমের দশম হিসেবে বর্ণনা করা হয়েছে।